বাংলাদেশ থেকে ভারতের জলসীমানায় বিএসএফ এর হাতে আটক উনিশ জন বাংলাদেশি মৎস্যজীবী।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
ভারতীয় জলসীমানায় ঢুকে পড়ার অভিযোগে উনিশ জন বাংলাদেশি মৎস্যজীবী গ্রেপ্তার। রাতে সুন্দরবনের ভারত বাংলাদেশ সীমান্তে পাহারারত অবস্থায় বাংলাদেশি ওই ট্রলারটিকে আটক করে বিএসএফ। বিএসএফ সূত্রে জানা গেছে, সুন্দরবন ব্যাঘ্র প্রকল্পের আওতাধীন ক্ষীরতখালী এলাকা থেকে তাদেরকে আটক করা হয়। বিএসএফ এর পক্ষ থেকে ট্রলারটিকে আটক করে নিয়ে আসা হয়। তাতে তল্লাশি চালিয়ে ট্রলারে থাকা উনিশ জন মৎস্যজীবীকে আটক করে বিএসএফ। শুক্রবার রাত থেকে রবিবার বিকেল পর্যন্ত তাদের দুদিন ধরে জিজ্ঞাসাবাদ করা হয়। রবিবার বিকেলে সীমান্তরক্ষী বাহিনীর পক্ষ থেকে উনিশ জন বাংলাদেশিকে সুন্দরবন উপকূলীয় কোস্টাল থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। মৎস্যজীবীরা জানিয়েছেন, দশ দিন আগে বাংলাদেশ থেকে তারা মাছ ধরতে বেরিয়েছিলেন। গভীর সমুদ্রে মাছ ধরার সময় রাতের অন্ধকারে পথ হারিয়ে ভারতীয় জলসীমানায় ঢুকে পড়েন।
সমুদ্রের মাছ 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 ধরতে আসে আসে
আচ্ছা,
বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশের মাছ আমরা পথ পথ হারাই
হ্যাঁ, আচ্ছা, বাংলাদেশে মাছ ধরছিল তো এখানে ধরলো কেন?
যে
এখানে ধরলো কেন পুলিশ ধরলো?
বললে আমরা ডেকে গেছি রাতের বেলা
রাত্রিবেলা কি মানে ইচ্ছা করে ঢুকেছেন ভুল করে?
যে না রাতে অন্ধকার বাতাস বাতাসের সাথে বৃষ্টি আছে, তো বাতাস বৃষ্টি আসলে তারপরে বলে ডেকে গেছে।
হ্যাঁ, আপনাদের কোন জায়গা থেকে ধরেছে জানেন?
কি দেখে
ক্ষীরতখালি।
সাত মারে সাত মারে।
প্রায় একই দাবি অন্য মৎস্যজীবীদের। মৎস্যজীবীদের দাবি, রাতে গভীর সমুদ্রে বৃষ্টিপাত হচ্ছিল, সাথে ঝোড়ো হাওয়া বইছিল, যার ফলেই দিক হারিয়ে ফেলেন তারা। পরে ধরা পড়ে যান বিএসএফ এর হাতে।
বাংলাদেশে মাছ ধরতে আইছি স্যার, ভুলে ঢুকে গেছি ভারত।
আচ্ছা আচ্ছা, কখন ঢুকলেন? কখন?
হ্যাঁ, ঢুকছি ভোরে।
আচ্ছা, কতজন ছিলেন ওই যে আপনার মাছের বোটে?
আজ দশ দিন।
কতজন ছিলেন বোটে?
উনিশ জন ছিলাম স্যার।
আপনাদের বাড়িটা কোথায়?
বাংলাদেশ।
বাংলাদেশে কোথায়?
ভোলা।
সবার বাড়ি এক এলাকায়?
জি।
আচ্ছা, মাছ ধরতে ধরতে চলে এসেছেন ভারতের জলসীমানা।
জি স্যার।
তারপর কারা ধরলো আপনাদের? বিএসএফ।
নৌবাহিনী আছে।
বিএসএফ এর পক্ষ থেকে জিজ্ঞাসাবাদের পর আইন মোতাবেক মৎস্যজীবীদের তুলে দেওয়া হয়েছে পুলিশের হাতে। পুলিশের পক্ষ থেকে বাংলাদেশি মৎস্যজীবীদের গ্রেপ্তারের পর সোমবার হাজির করানো হয় আলিপুর আদালতে। মৎস্যজীবীরা কি সত্যিই দিক হারিয়ে ভারতীয় জলসীমায় ঢুকে পড়েছিলেন, নাকি পেছনে অন্য কোনো উদ্দেশ্য ছিল, তা খতিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ, ভারত ভারতের জলসীমার মধ্যে ঢুকে গেছিলেন?
ঢুকে গেছি।
ভুল করে। আপনারা কতজন, মানে মোট কতজন ছিলেন? একটা একটা ট্রলারে এতজন ছিলেন?
জি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মোহাম্মদ জাকির।
আপ- আপনার নাম? Mohammad Zakir.
জি।
Bureau report, news no man's land, Sundarban.
Anjali silk, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে, নতুন সাজে।